আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। কেন নয়, বাংলাদেশের বৃষ্টি সম্পর্কে, বাংলাদেশের পানি সম্পর্কে, বাংলাদেশের বন্যা সম্পর্কে আমরা সবাই অবগত। এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আবার সেই সাথে বন্যার পানি, এখন এই বন্যার পানির মাঝে আমরা একটু সহানুভূতি দেওয়ার জন্য আমরা এখানে দেখেন ছাত্র ভাইরা প্যাকেট করছে, বিশ্ববিদ্যালয়ে অনেকে এখানে পড়েন, তারাও প্যাকেট করছে আমাদের support humanity র পক্ষ থেকে। এবং এখানে আমরা বেশ কিছু চিড়ি দেওয়ার চেষ্টা করেছি, মুড়ি দেওয়ার চেষ্টা করেছি, এই কারণে যে আমরা যে এখন শুকনো খাবারটা দিতে হবে, এখন শুকনো খাবার না হলে কিন্তু তারা আসলে রান্না করার কোনো জায়গা নেই। তারপরে আমরা স্যালাইন দিয়েছি এখানে। আর এখানে ঔষধের কি কি ব্যবস্থা করা হয়েছে একটু বলো। ঔষধ কি কি হয়েছে এখানে? ঔষধ কি কি দিয়েছো?
এখানে হচ্ছে নাপা আছে, মেট্রিল আছে,
মেট্রিল আছে, প্রাজল আছে।
জি, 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 গ্যাসের ট্যাবলেটগুলো দিয়েছো, তাই তো? জ্বর, হ্যাঁ? এই যে এইগুলো আমরা করার চেষ্টা করেছি মাশাআল্লাহ, এবং তারা খুব পরিশ্রম করছে। এখন রাত বেশ হয়েছে, তারপরেও তারা পরিশ্রম করছে। এবং এখানে কিন্তু ওই পাটালি দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, প্রতিটা বস্তায়, এই যে বস্তা এখান থেকে আপনার প্যাকেট হবে এবং প্যাকেট হয়ে কিন্তু আমরা সব হাতে হাতে পৌঁছে দেব। এবং এখানে কিন্তু আমরা দুইটা করে মোমবাতি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা সেই সাথে এইখানে যে এটা কয়েল দেওয়ার চেষ্টা করেছি, আমরা একটি করে গ্যাস লাইট দেওয়ার চেষ্টা করেছি এবং বেশ কিছু এটাও দেওয়ার চেষ্টা করেছি আমরা সেই সাথে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিস্কিটটাও দেওয়ার চেষ্টা করেছি। বেশ বিস্কিট কাজ চলতেছে এখানে, সাব্বির ওই পাশে আছে, কাজ করতেছে এবং সবাই কিন্তু এখানে কাজের সাথে আসলে জড়িত। এবং এখানে আসলে আমরা এখানে একসাথে কিন্তু আমরা গ্যাস লাইটটাও দেওয়ার চেষ্টা করেছি। গ্যাস লাইটটা, এই যে গ্যাস লাইটটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে প্রতিটা প্যাকেটে প্যাকেটে একটি করে গ্যাস লাইট দিচ্ছি এবং এভাবেই আমরা কাজ করতেছি। আমরা কালকে খুব সকালেই 7টার সময় বেরিয়ে যাব এখান থেকে। বের হয়ে আমরা পিকআপে করে সোজা চলে যাব এবং যাওয়ার পর ওখানে যে আমরা কোনো একটা, ওটার নাম কি জানো? হ্যাঁ, ট্রলার। হ্যাঁ, ওখান থেকে ওইটা ট্রলারে উঠবো। ট্রলারে উঠে আমরা ওখানে যেখানে প্রত্যন্ত এলাকা, যারা আসলে এইগুলো পাচ্ছে না, ঠিক তাদের কাছে আমরা চলে যাব। আমাদের একটু খরচটা বেশি হচ্ছে, কেননা আমরা ট্রলারে যেতে হলে বেশি খরচ, এবং তারপরেও আমরা ট্রলার নিয়ে সেই সেই জায়গায় যাব, যে যে মানুষদেরকে প্রয়োজন, ঠিক সেই সেই মানুষদেরকে আমরা এগুলো বিতরণ করার চেষ্টা করব। এবং এটা হচ্ছে আমরা থেকেই করেছি, আমাদের আয়োজন থেকে করেছি। আমরা আসলে কারো কাছ থেকে একটি পর্যন্ত পয়সা এখনো নেই নাই। আমরা নিজেরা যা পেরেছি এটাই করেছি। আমরা যতটুকু চেষ্টা করেছি এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এবং পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন হয়, তখন আপনাদের জানাবো ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তারা অবশ্যই এগিয়ে আসবেন। এবং শুধু তাই নয়, প্রবাসী ভাইদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা দেশের মানুষকে ভালো রাখার জন্য যেভাবে পরিশ্রম করছেন, তাদের যে 8 থেকে 12 ঘন্টা পরিশ্রম, সেটা বাড়িয়ে দিয়েছে 16 ঘন্টা পর্যন্ত প্রবাসীরা ভাইরা এখন পরিশ্রম করতেছে শুধু দেশের মানুষকে ভালো রাখার জন্য। This is the, মানে আমি বলবো বেস্ট পারসন তারা, এবং তারা দেশের জন্য সত্যিই যে ভূমিকা রাখছে একের পর এক, সেটা আমরা দেশের মানুষ অভিহিত হয়ে যাচ্ছি। সকল প্রবাসীদের জন্য আমাদের পক্ষ থেকে রেসপেক্ট থাকলো এবং সকল প্রবাসীদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো, এই কারণে যে তারা দেশের মানুষ, দেশের বাইরে থেকেও দেশের মানুষকে নিয়ে চিন্তা করে, দেশের যে অসহায় মানুষদের নিয়ে ভাবেন, এটা সত্যি আমি অভিভূত হয়েছি। অনেকেই আমাকে মেসেজ করেছেন যে আরিয়ান ভাই, আপনি ছুটে যান, আমরা 100টি বাড়ি করে দিব। আমরা একটু দেখাই আপনাদেরকে, এখানে বাড়ির যে অবস্থাগুলো দেখতে পাচ্ছেন, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এক পর্যায়ে। এবং দেখেন স্বেচ্ছাসেবী ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা কিভাবে পরিশ্রম করছে, পানির দিকে চলে যাচ্ছে, ট্রাক ভেসে চলে যাচ্ছে, সেই ট্রাকগুলো টেনে তোলার চেষ্টা করছে। কাজেই আমরা সবাই মিলে যদি এই বাংলাদেশ গড়ি, তাহলে কিন্তু একটি সুন্দর সার্বভৌমত্ব দেশ হিসাবে আমরা বাংলাদেশকে অভিহিত করতে পারবো এবং সকল বিশ্বের সামনে আমাদের যত বেশি দুর্যোগ আসুক না কেন, আমরা সেটা অতিক্রম করে সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন এবং আমরা কালকে সকালেই বেরিয়ে পড়ব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কার্যক্রমটা সঠিকভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।